9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
আপনার কি ইউটিউব চ্যানেল আছে? নিশ্চয়ই আপনার বন্ধুবান্ধবরা আপনার চ্যানেলের নাম জিজ্ঞেস করে। নিশ্চয়ই ইউটিউব চ্যানেলে আপনাদের চ্যানেলটি খুঁজতে খুব অসুবিধা হয়, তাই ইউটিউব চ্যানেল থেকে আপনার লিঙ্ক শেয়ার করতে হয় বা আপনাদের ইউটিউব চ্যানেলের বিজ্ঞাপন দিতে আপনাদের লিঙ্কটি শেয়ার করতে হয়। টেনশন not, YouTube একটি দারুণ আপডেট নিয়ে এসেছে ইউটিউবারদের জন্য। এক সেকেন্ডে আপনারা আপনাদের চ্যানেলকে খুঁজে পাবেন। তো কি এই আপডেটটি, আপনারা পুরো ভিডিওটি দেখুন। আসুন পুরো ভিডিওটি দেখে নিই। এখন থেকে আর আপনার ইউটিউব চ্যানেলকে সার্চ করে খুঁজতে হবে না। এখন থেকে আপনার চ্যানেলকে যে কেউ সহজেই খুঁজে নিতে পারবে। আর এখন থেকে আপনার চ্যানেলের লিঙ্ক কাউকেও শেয়ার করতে হবে না আপনার চ্যানেল খোঁজার জন্য। অনেক সময় দেখি আমাদের চ্যানেলের বিষয়ে আমরা আমাদের বন্ধু বান্ধবকে বলি, তারপর ওরা যখন আমার চ্যানেলটিকে সার্চ করে তখন দেখি আমার চ্যানেলটি খুঁজে পায় না। তখন বাধ্য হয়ে আমরা আমাদের চ্যানেলের লিঙ্ক শেয়ার করতে হয় হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা মেসেঞ্জার বা এক্সেট্রা এক্সেট্রাতে। এখন থেকে আর সেই সব ঝামেলা করতে হবে না। ইউটিউব একটি দারুণ আপডেট নিয়ে এসেছে। ইউটিউব একটি নতুন জিনিস নিয়ে এসেছে, কিউআর কোড। সকল ইউটিউবার্সদের জন্যই নিয়ে এসেছে। আপনারা এই কিউআর কোডটি দেখতে পাচ্ছেন? এই কিউআর কোডটিকে আমার ব্যাক ফোনের ক্যামেরা দিয়ে স্ক্যান করলেই সরাসরি আমার চ্যানেলে চলে আসছে। দেখতেই পাচ্ছেন আপনারা। তো কিভাবে এই কিউআর কোডটি আপনারা শেয়ার করবেন প্রসেসটি দেখুন। প্রথমেই আপনার ইউটিউব অ্যাপসটি ওপেন করুন। এবার আপনার ইউটিউব চ্যানেলটি খুলবেন। ডান দিকের সার্চ বাটনটির পাশে তিনটি ডট আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ার অপশানটি যে আসছে ওটাতে ক্লিক করুন। দেখুন নিচেই আপনাদেরকে একটি কিউআর কোডের অপশান দিয়েছে, ওটাতে ক্লিক করলেই আপনার কিউআর কোড জেনারেট হয়ে যাবে। ব্যাস, এবার এই কিউআর কোডটিকে আপনি সেভ করে আপনার শপে, আপনার বিজ্ঞাপন যেখানে খুশি আপনি এইটাই ইউজ করতে পারবেন। আপনি আপনার বন্ধুকে শেয়ার করতে পারবেন, Facebook, WhatsApp, Insta etcetera etcetera, আপনি যেখানে খুশি এটি ইউজ করতে পারবেন। তো এইখানেই আমি ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো যদি লাগে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নিন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি পুরোপুরি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। Tata, bye bye.